আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর পাঁচটা রেডিমেড কটন কালেকশন নিয়ে আসছি। গরমের সবচেয়েতে আরামদায়ক কালেকশন থাকবে, যার যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে দেখাবো এত সুন্দর চমৎকার একটা কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর প্যানেলে কাজ করা আছে। এই চমৎকার ডিজাইনটা, চমৎকার প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটের মধ্যে। যার যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং হাতার মধ্যে খুবই চমৎকার ডিজাইন, ব্যাক সাইডে কাজ আছে। এগুলো কিন্তু স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে খুবই সুন্দর করে প্রিন্ট করা থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চৌষট্টি জেলা হোম ডেলিভারি সার্ভিস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। দেখতে পাচ্ছেন এটা থাকবে সালোয়ার কাপড়। সালোয়ার কাপড়টা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ প্যান্ট কাট করা আছে এবং দোপাট্টাটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টেড একটা দোপাট্টা। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে হবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু পাঁচ হাতের দোপাট্টা থাকবে, আমরা পাট করে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ভিউয়ার্স, এখন দেখে দিচ্ছি আপনাদেরকে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর। এই চমৎকার প্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা গোলাপ ডিজাইন করা আছে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অবিশ্বাস্য একটা দামে, যেগুলো আমরা পনেরোশো টাকা করে সেল করতাম, এগুলো আপনারা এখন পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। ব্যাক সাইডে প্রিন্ট আছে, ব্যাক সাইডে দেখানোর কিছুই নেই। আমরা প্রত্যেকটারে কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, আমরা ব্যাক সাইড প্রিন্ট দেখাবো না, ফ্রন্ট সাইডগুলো দেখাচ্ছি। যার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের এই একটা নাম্বারেই আপনারা কন্ট্যাক্ট করবেন। এটা থাকবে সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে লেস করা আছে। দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ সুইস কটনের ওপর। যাদের এই ডিজাইনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আমরা আরেকটা ডিজাইন শো করে দিচ্ছি। জাস্ট অসাধারণ একটা print, hundred percent colour guarantee থাকবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা থাকবে সালোয়ার, এগুলোর ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে দোপাট্টার প্রিন্টটা, খুবই সুন্দর।
খুবই চমৎকার দোপাট্টার প্রিন্ট কিন্তু করা আছে। আমরা এটা হাফ করে দেখালেও আপনাদেরকে দেখাতে পারতাম, এটা হচ্ছে ফুল দেখাচ্ছি যাতে করে আপনারা কালারটা বুঝতে পারেন, ডিজাইনটা বুঝতে পারেন। যাদের হচ্ছে এই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে cash on home delivery service. ঢাকার বাইরে যারা নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একটা চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফার্স্টে আমরা এটার একটা কালার দেখিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে সেম ডিজাইনের জাস্ট কালার। যাদের হচ্ছে ডিজাইনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, আমাদের দোপাট্টাটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর বড় সাইজের একটা দোপাট্টা থাকবে এবং প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা এখন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে যারা নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফিক্সড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।